ঘটনার ৫ বছর পর ১০ লাখ টাকার এফডিআর পেয়েছে ওয়ার্কশপে হাত হারানো ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের শিশু নাঈম। যদিও high court এর আদেশ ছিল ৩০ লাখ টাকার এফডিআর দেওয়ার। বৃহস্পতিবার এফডিআর পাওয়ার পর কারখানা মালিককে ১৩ মে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয় high court.
তার দুরন্ত শৈশব অনেক আগেই হয়েছে মলিন, হাতে ধরা হয়নি ক্রিকেট ব্যাট অথবা ফুটবল। সেই সময়টা ধরে সে ঘুরেছে আদালত চত্বরে হাত হারানোর ক্ষতিপূরণ পেতে। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের শিশু নাঈম হাসান নাহিদের কথা। ২০২০ সালে করোনা মহামারীর সময় অভাবের সংসারে বাবা মাকে সহায়তা করতে কিশোরগঞ্জের ভৈরবে নূর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ নেয়। সেখানে মেশিন দুর্ঘটনায় নাঈমের ডান হাত কেটে ফেলতে হয়।
এতদিন তোর বেতন ধরে না, এখন তোর বেতন ধরছে, এখন তোর সব কাজ করতে হইব। পরে বলছি যে না, আমার আব্বা মা আমার এই কাজে দেয় না, আমি এই কাজ করব না। পরে আমার নাকে মুখে চর থাপ্পড় মারে। পরে বলছি যে না, আমার আব্বা মা আমার এই কাজে দেয় নাই, আমি কাজ করব না। তখন জুম্মন মিস্ত্রি আমার পিঠে হাতুড় দিয়ে বাড়ি মারে। তখন আমি ভয়ে গিয়ে যখন কাজ করি তখন আমার হাতটা কেটে যায়।
ক্ষতিপূরণ পেতে গত ৫ বছর আদালতে ঘুরেছেন নাঈম। high court ৩০ লাখ টাকার ফিক্সড ডিপোজিট দেওয়ার নির্দেশ দিলেও বৃহস্পতিবার ১০ লাখ টাকার পে অর্ডার দিয়েছেন নূর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক ইয়াকুব। ১৩ মে তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে কন্টেম্পট কোর্টে সে আইনজীবীর মাধ্যমে 10 লক্ষ টাকার এফডিআর আমার হাতে হস্তান্তর করেছে। court তখন বলেছে যে বাকি টাকা, আমরা বলেছি বাকি টাকা না দিলে, কারণ high court এর আদেশ ছিল দুইটা এফডিআরে হবে 15 লাখ 15 লাখ, এবং সেটা সে এখন তুলতে পারবে না, তার গার্ডিয়ান তুলতে পারবে না, এই টাকার কাস্টোডিয়ান হবে এফডিআর, সে 18 বছর হলে তখন এটা যাবে। তখন court বলেছে 13 তারিখে আবার আসতে, সশরীরে হাজির হতে। আমাকে court বলেছে যে এই 10 লাখ টাকা আপনি আপাতত রেখেন, আপনি রাখেন, আমরা 13 তারিখে আমরা নেসেসারি আদেশ দিব, আমরা দেখব।
২০২৪ সালের জানুয়ারি মাসে শিশু নাঈমকে ১৫ লাখ টাকা করে ৩০ লাখ টাকার দুটি ফিক্সড ডিপোজিট ও প্রতি মাসে পড়াশোনা বাবদ ৭,০০০ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছিল high court. স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।